হ্যালো বন্ধুরা, এবি বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। হয়তো আপনারা নতুন আধার কার্ডের জন্য আবেদন করেছেন বা পিভিসি আধার কার্ড অর্ডার করেছেন, সেক্ষেত্রে কিন্তু একটি নাম্বার লাগে, সার্ভিস রিকোয়েস্ট নাম্বার। সেই সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি আপনি কোথায় পাবেন বা এসআরএন যে নাম্বারটি, সেই নাম্বারটি আপনি কোথায় পাবেন তা যদি জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এর আগে আপনাদের যা করতে হবে, আপনারা ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমি প্রথমেই বলে রাখি, যদি এসআরএন নাম্বার পেতে আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের অবশ্যই হেল্প করব। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনারা গুগল সার্চ করেও এই ওয়েবসাইটে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা রয়েছে, log in with Aadhaar and O T P. এই লগ ইন বাটনে আপনারা ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর এখানে কিন্তু আধার নাম্বার এন্টার করবেন। আমি নিজের আধার নাম্বার এন্টার করে নিচ্ছি, আপনারা নিজের যে আধার নাম্বার সেটি এন্টার করে নেবেন। আধার নাম্বার এন্টার করার পর এখানে আপনারা ক্যাপচা ফিল করে নেবেন। এখানে আধার নাম্বার এবং ক্যাপচা ফিল করার পর সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করার পর আপনার যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, সেই রেজিস্টার্ড মোবাইলে কিন্তু ওটিপি চলে আসবে। আমি এখানে ওটিপি ফিল করে নিচ্ছি। এখানে ওটিপি এন্টার করবেন। এন্টার করার পর লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর একটি নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। পেজটিকে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে কিন্তু ডান দিকে এই প্রিন্টের অপশান আসছে। এখানে যে অ্যারো রয়েছে সেই অ্যারোতে আপনারা ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট লেখা বলে রয়েছে অর্ডার আধার পিভিসি কার্ড। তো আমি আধার কার্ডে যে পিভিসি কার্ড থাকে সেটা কিন্তু অর্ডার করেছিলাম, তাই এখানে কিন্তু এসআরএন বা ইউআরএন বা ইআইডি নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। এই পদ্ধতিতেই আপনারা এসআরএন যে নাম্বারটি বা সার্ভিস রিকোয়েস্ট নাম্বার, সেই নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের যদি কোনো সমস্যা হয় এই নাম্বারটি জেনারেট করতে বা এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করতে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের অবশ্যই হেল্প করব। এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনারা ডাউনলোড অ্যাকনলেজমেন্ট লেখা হয়েছে, এটাতে ক্লিক করলে এই যে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে পিডিএফ ফরম্যাটে। এখানে দেখুন এটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে পিডিএফ ফরম্যাটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এসআরএন নাম্বার। এই সেম পদ্ধতিতেই আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন।